আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা। দেখেন কত সুন্দর এক গ্রেডের পোনা। এগুলো আপনার এক কেজিতে দুই হাজার থেকে বাইশশো পিস। আপনারা যারা অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা এই মাছের পোনাগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি এবং কি এই মাছগুলো আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসেই বাজারজাত করা যায়। এই মাছগুলো যে কোনো বাংলা কার্প জাতীয় মাছের সাথেও চাষ করতে পারবেন এবং কি ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন। প্রতি শতাংশে এককভাবে যদি করেন আটশো থেকে এক হাজার পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান পাঁচশো থেকে ছয়শো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং কি বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজে এসে এই টেংরা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যারা দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, চিতল মাছের পোনা, আড়ি মাছের পোনা, ব্ল্যাক কাপ মাছের পোনা ও সোনালি রুই মাছের পোনা সহ বাংলা কার্প জাতীয় মাছের পোনা খুঁজতেছেন এবং কি hundred percent original monosex tilapia মাছের পোনাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তা আমরা আমাদের হ্যাচারী থেকে যে কোনো ধরনের মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে যে কোনো ধরনের মাছের পরামর্শ জানতে আমাদের কাছ থেকে কল করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।